ছিল। ঠিক দেখো, ঠাকুরেরই বাজার শুধু। হ্যাঁ, বরের জন্মদিনে স্পেশাল রান্না বান্না। এখানে 1 কিলো 700 খাসির মাংস আছে। আর কি কি রান্না হচ্ছে সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এখানে দু রকমের মাছ এসছে, চারাপোনা আর রুই মাছ। এখানে গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ, ঘি, আর এই যে ফ্রাইড রাইসের চাল, গাজর, বিনস সব কাটা হয়ে গেছে।
হুম, প্লেট দিয়ে দেবো, এসে দেবো, পাতা দেবো না প্লেট দেবো?
প্লেটে দে।
পাতা দেবো না।
তখন এখানে জিনিসপত্র সব যাবে ওখানে।
দিয়ে দাও ওখান থেকে বড় বড় দুটো।
আবার দিবি?
কেটে দিই।
দেখে।
বরের জন্মদিন পড়েছিল ফেব্রুয়ারির 2 তারিখ, সেদিন ছিল সরস্বতী পুজো। মানে সব কিছু মিলিয়ে সামলে ওঠা, বাজার করা, মানে আমার কাছে একটা হিমশিম খাওয়া ব্যাপার ছিল। তো এই পায়েসটা সবাই যা নাম করেছে, কি অপূর্ব হয়েছিল, এভাবে একবার বানাবেন কখনো। আর আমি যে গুড়টা দুধে ভিজিয়েছি সেটা কিন্তু আমি পায়েসটা বন্ধ করার পরে একটু ঠান্ডা হওয়ার পরেই দিয়েছিলাম। এত কিছু কাজের মাঝে সেটা আর ভিডিও করতে ভুলে গেছি। আর এটা হচ্ছে মিক্সার মেশিনে যেটা দেখছেন বাটিতে, স্পেশাল মশলা বলতে পারেন, জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি, গোলমরিচ অল্প, লবঙ্গ। এটা এই যে পোলাও আর ফ্রায়েড রাইসের জন্য বানিয়ে নিয়েছি, আর আদাও বাটছি। ব্যাস, এই হচ্ছে রেসিপি। রেসিপি কিছুই নেই, সবাই এভাবে বানায়, হয়তো এর থেকে আরও বেশি ভালো বানায়। তো এবারে জন্মদিনটা এত স্পেশাল ছিল আমাদের কাছে, বিশেষ করে যার জন্মদিন বর, সে ভীষণ খুশি হয়েছে, কারণ দুটো মেয়ে দুটো জামাই, তাছাড়া আরও আমাদের তিনটে মেয়ে অবিবাহিত, সবাইকে নিয়ে এত হৈ হৈ করে জন্মদিনের party হলো, এত আনন্দ করলাম। নতুন মেয়ে জামাইরা আমাদের বাড়িতে কখনোই আসেনি, সবসময় আমার ভিডিও দেখে, আমার রান্না করা দেখে আর বলে যাব যাব, তো সুযোগ বুঝে আমি ওদেরকে ইনভাইট করে নিলাম। সব কিছু যেমন আছে, আমাদের বাড়িতে কোনো কিছু হলে না একটু সবসময় আমরা বাড়িয়েই রান্না করি, কারণ এইসব খাবার আমরা খেতে ভীষণ ভালোবাসি। তাই ভাবি যে রাতে তো খাবোই, থাকবে একটু সকালেও খাবো, তো সেইভাবেই সবসময় রান্না করি। এবার যেন মা অন্নপূর্ণা বর দিয়েছে, জানেন তো, এতগুলো মানুষ মিলে খেলাম আমরা, তারপরও ফ্রায়েড রাইস সব কিছুই বেঁচে গেছিলো। শুধু আনার ভিতর একটু মাংসটা আমি পরে আরও 1 কিলো 100 মতো বাড়িয়ে নিয়ে এসেছিলাম। তো এই ছিল আমাদের জন্মদিনের মানে party সাটি, রান্নাবান্না, খাওয়া দাওয়া, সবাই মিলে হৈ হৈ করা। ওদেরকে আর ভিডিওতে আনিনি, সবাই তো ভিডিওতে আসতে মানে কমফোর্ট ফিল করে না, তাছাড়া নতুন মেয়ে জামাই, ওদেরকে না আনাই ভালো। আর ভিডিও তো এমনিতেই বড় হয়ে যাচ্ছিলো, তবে ওদের গলা আপনারা শুনতে পাবেন। লাস্টে বরকে হ্যাপি বার্থডে জেঠু বলা, এ আর কি বলবো, লজ্জার বিষয়। তো চলুন শেষ অবধি ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বরকে জেঠু বলা, হ্যাপি বার্থডে জেঠু, মানে এটা একটা অঘটন ছিল, এটা নিয়ে খুব মজা করেছি, হাসাহাসি করেছি। আমার বর তো কিছুই বুঝতে পারেনি, সবার সামনে। আমার এখনো হাসি পাচ্ছে। দেওরের মেয়েরা বলছিল হ্যাপি বার্থডে জেঠু, আর আমার মেয়েরা বলছিল হ্যাপি বার্থডে বাবা। তা আমি এদের তালে তাল দিতে গিয়ে দেওরের মেয়ের পাশে বসেছিলাম বলে আমি হ্যাপি বার্থডে জেঠু বলে দিয়েছি। ভাগ্যিস হ্যাপি বার্থডে বাবা বলিনি।
দেখি।
হুম হুম। আর এখানে দেখুন আবার 1 কিলো 100 নিয়ে এলাম। আর একটা এই যে তো ঘিয়ে বেরেস্তাটা ভেজে মাটনটা এর ভিতর দিয়ে একদম কষিয়ে নেব। মাটন কিন্তু মশলা টশলা দিয়ে কষিয়ে টষিয়ে একদম সিটি মেরে দিয়েছি। এটা হচ্ছে ফাইনাল টাচ। এরপরে গরম মশলা পড়বে, ব্যাস রান্না কমপ্লিট। বেরেস্তাটা হয়ে এসছে, এবার মাটনটা ঢেলে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে একদম জলটা টানিয়ে দেবো। ফ্রায়েড রাইসের সাথে একটু শুকনো শুকনোই ভালো লাগবে। তোমার জন্মদিনের গিফট, হ্যাপি বার্থডে। হিরোকে হিরোর মতো জামাই ভালো লাগে।
বাহ,
এটা আমি না ট্রায়াল রুমে গিয়ে পরে দেখছি, দারুণ লাগছে। ওকে না বলে লাস্টে আমি নিয়ে এসেছি। আর এই যে তোমার জন্মদিনের স্পেশাল গিফট,
ও না,
না এটা পরো। আর এটা তোর, এগুলো তোমার, তুমিও পরতে পারো আমিও পরতে পারি।
দেখি কেমন।
আমাদের জামা কাপড়ের কোনো ঠিক নেই।
বাহ
কালো আমার খুব প্রিয়, তো কালো একটা থাকবে না কোনোবার বাজারে গিয়ে, সেটা হতে পারে না। আরও কয়েকটা জিনিস কেনা হয়েছে, একটা জলের বোতল, এরিন যে জামা কাপড়টা পরে আছে সেটা সে সকালে একবার খোলে, স্কুল থেকে এসে আবার পরে, এইভাবেই ওর চলছে। এগুলো, এটা তো উল্টো,
বাহ, এটাও তো খুব সুন্দর সিম্পলের মধ্যে।
এত সফট। না এটা পরো।
ঠিক আছে দাও।
আর এই নাও জুতো, তোমার জুতো পরো। জুতো জন্মদিনের গিফট,
বাহ,
দামি জুতো, এমনি যেমন তেমন না। না পরো।
চলো ঠিক আছে।
आएगा भाई, आज से थोड़ा नहीं था।
বাবার হাত দাও।
Happy
Birthday.
Day to you, happy birthday to you.
Happy birthday জেঠু, happy birthday to you.
birthday, happy birthday, happy birthday to
Happy birthday to.
তোর জন্য, তোর জন্য।
বলছে হ্যাপি বার্থডে জেঠু।
আমি জেঠু বলে, আরে ও বললো, আমিও তাই বললাম হ্যাপি বার্থডে জেঠু।
কি অবস্থা!
আমাদের খাওয়ার দরকার নেই।
আমাদেরকে বোতল দিয়ে দাও, আমাদের ওটাই না।